হ্যালো গাইস, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে দেখবো আমরা সরিষার ফুল। তো আমরা যেহেতু গ্রাম অঞ্চলের মানুষ, সেজন্য আমরা একটু সৌন্দর্য উপভোগ করব। তো আমার সাথে শিষ্য বাহিনী আছে, এই শিষ্য বাহিনী নিয়ে আমরা উপভোগ করবো একসাথে। Mobarak Academy, তো নিউ ব্লগ। অবশেষে আমরা চলে এলাম ক্ষেতের মধ্যে। তো ক্ষেতের মধ্যে আমি আস্তে আস্তে যাইতেছি। তো চারদিকে দেখতে পাচ্ছেন যে সরিষার ফুল, তো অনেক জিনিসটা অনেক সৌন্দর্য। আমি একটু আপনাদেরকে দেখাবো, দেখাই, ভালো লাগে। তো গাইস, এটা হলো আমার শিষ্য বাহিনী।
হ্যালো গাইস,
কি রে
পড়ে গিয়েছে আমাদের ভালো ভিডিও ক্যামেরা।
বাড়ি গিয়ে পরিষ্কার। এই যে শিষ্য বাহিনী আমার।
আমার ডার্লিং, আমার ডার্লিং এটা।
তা তোমরা কোথায় গেছিলা?
আমরা একটু ভ্রমণ করতে গেছিলাম হানিমুনে।
তো পরবর্তী ওই যে বললো যাই, যাই বিস্তারিত দেখাবো।
আচ্ছা,
চলেন চলেন, সবাই ভালো আছে।
আমরা হানিমুনে গিয়েছিলাম, হানিমুন।
তো
জায়গা আছে না?
তোরা ওই যে ওই মাথায়, ওই মাথায়, ওই মাথায় যায় দাঁড়া, ওই যে ওই মাথায়।
এই যে সরিষা ফুল ধরো,
এই যে আমাকে দিব সরিষার ফুল।
এই যে ধরো,
তুই যে এত বড় সরিষার ফুলটা নষ্ট করলে, এই দেখুন সরিষা আসতেছে, এটা মানুষের ই নষ্ট করলি না।
দেখেন এই যে
ক্যামেরাম্যান ধরছেন দি, ক্যামেরাম্যান এখন স্থান ধরবো, আমরা দেখামু। এই দেখতে পাচ্ছেন,
এই যে দেখেন, এই যে না
আর আমার লাইফে
খুব দুষ্ট হইছ না?
ধরেন ধরেন ধরেন।
না, তুই খুব দুষ্ট হইছ না?
কি আমি দুষ্ট নাম, ভালো হয়েছি।
তো সরিষার ফুলটা অনেকটাই সুন্দর, মানে বলতে গেলে করার মতন না, কারণ আমরা যারা গ্রাম অঞ্চল থাকি তারা এই সৌন্দর্য আমরা উপভোগ করতে পারি।
এই একটু।